আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব দুই ব্যক্তির মধ্যে, দুইজনের মধ্যে মহাব্বত সৃষ্টির দোয়া। কোন দোয়া পাঠ করলে, আল্লাহর কোরআনের যে আয়াত পাঠ করলে উভয়ের মধ্যে মহাব্বত হয়, যা করার জন্য কোনো হুজুরের কাছে যেতে হয় না, এমনই একটা দোয়া আজকে আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে কিন্তু অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। নিজেই করতে পারেন, কারো কাছে যেতে হয় না। সেই দোয়াটা আমি বলে দিচ্ছি। উভয়ের মধ্যে মহব্বত সৃষ্টির জন্য এই আয়াতটা যদি পাঠ করে একে অপরকে খাওয়াতে পারেন যে কোনো খাবারের মধ্যে, তাহলে তো সবচেয়ে ভালো। যদি খাবার খাওয়াতে না পারেন, আপনি এই আয়াতটা মিশক আম্বর জাফরান দিয়ে লিখে আপনি জাফরান দিয়ে লিখে নিজের সাথে ধারণ করবেন। সে যদি দূরে থাকে ইনশাআল্লাহ সে আপনার প্রতি দেওয়ানা হবে। কোরআনের আয়াত অরিজিনাল কালি আপনি এই দোকান থেকে নিয়ে নিতে পারেন, zero one eight nine six four two six four nine four. এর বিজ্ঞাপন আমি দিচ্ছি, আমাকে সম্মানই দেয় এই জন্য। এই দোকান থেকে অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন, অথবা যেখান থেকে ইচ্ছা আপনারা নিয়ে নিতে পারেন। এটা ছাত্র মানুষ। যাই হোক ভাই ও বন্ধুরা, দুইজনের মধ্যে মহব্বত সৃষ্টির জন্য এটা জরুরি। সেটা হচ্ছে হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিন ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআম মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। আরবিতে লিখে নিজের সাথে রাখবেন, যত্নের সহকারে লেখ যত্ন সহকারে লিখবেন। যে কাগজের মধ্যে লেখেন, লেখে এটার মধ্যে একটু আতর লাগায় তারপরে সাথে রাখবেন। আমি দোয়া করি আল্লাহ পাক যেন বৈধ উদ্দেশ্যগুলোকে হাসিল করে দেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম।